কোনো প্রকার নিয়মনীতির তোয়াক্কা না করে সিরাজগঞ্জের কান্দাপাড়া ও বনবাড়িয়াতে অত্যন্ত ঘন জনবসতিপূর্ণ এলাকায় গড়ে তোলা পাঁচটি বিড়ি ফ্যাক্টরি ও তামাক মাড়াইয়ের চাতাল হতে নির্গত বজ্র, ঝাঁঝালো দুর্গন্ধ ও ডাস্টের কারণে চরম স্বাস্থ্য ঝুঁকিতে পড়েছে স্থানীয় এলাকাবাসী এবং সেখানে কর্মরত প্রায় সহস্রাধিক শ্রমিক কর্মচারী। এর মধ্যে নারী শ্রমিকের সংখ্যাই বেশি। ক্রমশ তারা আক্রান্ত হচ্ছে শ্বাসকষ্ট, অ্যাজমা, যক্ষ্মা ও ফুসফুসে ক্যান্সার সহ নানা জটিল রোগে।
কাজ করি বোধ বছর তিনেক হইল। তারপরে কিছুদিন করা বাদ দিছি, আমি অপারেশন করছি, তার জন্য কাজ করছি নাই, এখন কাজ করতে আইছি।
খোঁজ নিয়ে জানা গেছে, কান্দাপাড়ায় তিনটি এবং বনবাড়িয়াতে দুটি বিড়ি ফ্যাক্টরি ও তামাকের চাতাল রয়েছে। এসব বিড়ি ফ্যাক্টরি ও চাতালে কোনো প্রকার ডাস্ট কালেক্টর নেই, ফলে সহজেই চারপাশে ছড়িয়ে পড়ছে বিষাক্ত ডাস্ট। এখানে কর্মরত শ্রমিক কর্মচারীদের অধিকাংশই মুখে মাস্ক ও হাতে গ্লাভস ব্যবহার করে না, ফলে তামাকের গুঁড়া ও ঝাঁঝালো দুর্গন্ধ নাক মুখ দিয়ে প্রবেশ করায় সহজেই তারা আক্রান্ত হচ্ছে নানা রোগে এবং ধাবিত হচ্ছে অকাল মৃত্যুর দিকে।
তামাকের কাজই তো ক্ষতিকর কাজ, কাজ তো হবই, দক্ষা হবই, অনেকবার তো কর্ম করে খাওয়া লাগবো তো।
এই যে বিশেষ করে বিড়ি শ্রমিক বা তামাক নিয়ে যারা কাজ করে তাদের কতগুলো রোগ তাদের মধ্যে হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং অনেকেরই হয়। সেটা হলো যে ধরেন প্রথমে যেটা আমি বলবো সেটা হলো যে ফুসফুসের রোগ, বিশেষ করে অ্যাজমা এবং আরও কিছু রোগ আছে ফুসফুসের যেগুলো জটিল, অনেক সময় ক্যান্সারও হতে পারে। এখানে এই যে তামাকের কাজ হচ্ছে, অর্থাৎ বিড়ি ফ্যাক্টরি বলেন <clears throat> বা যেখানে এগুলো গুঁড়ো করা হচ্ছে, তো সেখানে সেখান থেকে যে ডাস্টগুলো ওঠে, এই ডাস্টগুলো শুধু যে যারা কাজে নিয়োজিত শুধু তারাই না, এটা কিন্তু পরিবেশ বিনষ্ট করে এবং আশেপাশে যাদের বাড়িঘর আছে এবং ওই পথ দিয়ে যারা চলাচল করে তারাও কিন্তু সমানভাবে একটা রিস্কের মধ্যে পড়ে যায়।
অভিযোগ রয়েছে, স্থানীয় প্রশাসনকে ম্যানেজ করে এসব বিড়ি ফ্যাক্টরি মালিকেরা দীর্ঘদিন ধরে ব্যবসা চালিয়ে আসছে। বিড়ি ও তামাক বিক্রি করে এরা নিজেরা লক্ষ লক্ষ টাকার মালিক হলেও শ্রমিক ও স্থানীয় এলাকাবাসীর জন্য নেই এদের কোনো সহানুভূতি। এমনকি এ প্রসঙ্গে তারা কোনো গণমাধ্যমের সাথে কথা বলতেও নারাজ। ছবি তোলা বা শ্রমিকদের সাথে কথা বলতে গেলে তারা গণমাধ্যম কর্মীদের উপর হয়ে ওঠেন মারমুখী। স্থানীয় এলাকাবাসী এক্ষেত্রে সংশ্লিষ্ট প্রশাসনের আশু হস্তক্ষেপ কামনা করেছে।